দুনিয়াতে কত মানুষ আসলো আর গেল, শুধু পড়ে থাকলাম আপনি আর আমি। আমরা কি যাব না দুনিয়া থেকে? আচ্ছা, একবার ভাবুন তো, এই মানুষটার জায়গায় যদি আপনি কিংবা আমি হতাম। দেখুন কত মানুষ চতুর্দিক দিয়ে যাচ্ছে। ছোট বাচ্চাটা হঠাৎ করে তার মাকে বলল, মা, বুড়ো দাদাটা শুয়ে আছে, তাকে কটা টাকা দিয়ে যাই। দেখুন না কত মানুষ যাচ্ছে, আর কিছু সামান্য কিছু মানুষ তার দিকে দেখে দয়া করছে। মানুষ জীবনের প্রতি মানুষের মায়াটা একটু বেশি থাকা উচিত। আপনি দুনিয়াতে বেঁচে আছেন, এটা যে কত বড় নেয়ামত। আর এই বেঁচে থাকাতেই সামান্য কিছু উপকার, সামান্য কিছু দান সদকা আপনার জীবনে, আপনার পরবর্তী জীবনে কতটা সফলতা বয়ে আনবে, এটা যদি আপনি খালি চোখে দেখতে পেতেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভালো থাকুক দানশীল মানুষগুলো।